দর্শক, আজ আপনারা দেখতেই পাচ্ছেন আমি এসেছি, দেখুন আমি তিস্তার পাড়ে এসেছি। দেখেন এই যে ছোট ছোট সোনামণিরা মাছ মারছে। আমরা যখন ছোট ছিলাম আমি সাহসই পেতাম না এই যে তিস্তার পাড়ে এইভাবে মাছ মারা, তাই না? আমরা আমাদের এলাকায় দোলায় মারতাম মাছগুলো। এই যে এখানে এই ছোটটা মাছ মারছে, একটু দেখাতো বাবু চেহারাটা ওইদিকে। হাসে দাও। তোমার নাম কি?
কৌশিক।
কৌশিক। তোমার নাম কি?
গৌরাঙ্গ।
গৌরাঙ্গ। বাপরে বাপ, কৌশিক গৌরাঙ্গ। তুমি?
গৌতম।
তুমি গৌতম। ও বাহ, তুমি তো আমাদের লোক। গৌতম। আর তুমি? শঙ্কর। তোমরা আমার নাম জানো? আমার নাম হচ্ছে কিন্তু চন্দ্র বর্মন। কি নাম বললাম?
কিন্তু
কিন্তু চন্দ্র বর্মন। এখন তোমাদের কাছে আমার প্রশ্ন, তুমি কতটুকু মাছ পেয়েছো বাবু? হম, দেখুন আমরা যদি ক্যামেরা দেখতে চাই, এগুলোকে কি মাছ বলে বাবু?
কুড়ি।
পুঁটি মাছ বলে। তোমরা কখন মাছ মারতে আসছো? কখন মাছ মারতে আসছো দেখি কত।
এখন
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তুমি কিসে পড়ো?
ফোর।
ক্লাস ফোরে। আর কৌশিক তুমি?
Class three.
Class থ্রিতে পড়ো। Gautam Class three.
Class three.
আর তোমার নাম জানি কি বলে? হ্যাঁ, শঙ্কর। শঙ্কর এদিকে আসো। আচ্ছা, তাহলে এই যে তোমাদেরকে ভিডিও করা হচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ? ভালো লাগছে?
হ্যাঁ।
আচ্ছা, এখন প্রশ্নটা হলো তোমাদের বাড়িটা কোথায়?
আমার বাড়ি ওই পাকে।
ওইদিকে। তোমার বাড়ি এদিকে?
ওই বেশ লম্বা।
লম্বা এইদিকে। আচ্ছা, যখন তোমরা এখানে পানি হয়, মানে বর্ষাকালে, তোমাদের বাড়িতে কি পানি উঠে?
হ্যাঁ।
না। তোমাদের বাড়িতে পানি ওঠে না?
আমার বাড়িতে উঠে।
কার বাড়িতে পানি ওঠে?
আমার। আরে আমার বাড়িতে উঠে।
তোমার বাড়িতে পানি ওঠে? ও, কতটুকু পর্যন্ত জল ওঠে?
আরে আমার বাড়িতে উঠে।
তোমার এইটুকু পর্যন্ত না তোমার মার এইটুকু পর্যন্ত বা বাবা?
আমার এই পর্যন্ত পর্যন্ত।
ও, তখন তোমরা কি করো?
যে চাংড়া বানায় এনে চাংড়া বসে থাকি।
চাংড়া?
হুম।
চাংড়া?
হুম।
চাংড়া পাতা ওখানে কি হয়?
বসে থাকি, বসে থেকে মাছ মারি।
ও, বসে থেকে মাছ মারো।
হুম।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা। এভাবে কতক্ষণ মাছ মারবা তোমরা?
এই এতক্ষণ মতে আইতর যাবো বাড়ি।
রাত্রে যাবা। দর্শক, এরা মাছ মারতে আসছে, স্কুল ছুটি হয়েছে, স্কুল ছুটির পর তারা এখানে মাছ মারতে আসছে। দেখুন চমৎকার ভাবে, দেখুন ওই সাইডটা আমরা যদি ক্যামেরার মাধ্যমে দেখাতে চাই, তাহলে এরা এইভাবেই মাছ মারতে আসে। তোমাদের ভয় করে না?
না।
একদম না? তোমরা চারজনই সাঁতার পারো?
হুম। এখানে এই দুইটাই বাদে।
চারজনই সাঁতার পারো? ও ও শুধু দুজন পায় না, তোমরা পারো।
হুম।
তোমরা কি এই এই নদীটা এপাশে থেকে ওপাশে সাঁতার দিয়ে যেতে পারবা?
হ্যাঁ।
মানে অনায়াসে পারবা, কোনো সমস্যা হবে না?
হুম। না।
দর্শক দেখছেন, এই যে নদী এলাকার মানুষ যারা থাকে তাদের কিন্তু প্রচন্ড সাহস হয়, সেটি আমরা এই বাচ্চাগুলোর কাছ থেকে দেখলাম। এরা এই যে নদীটা আছে এখান থেকে সাঁতরে ওই দিকে যাবে, যেটা আমাদের মতো অনেকেই বড় মানুষ এই সাহসটা পাবে না। দর্শক, আজ অনেক ভালো লাগলো এই যে কৌশিক, গৌরাঙ্গ, তারপরে আরেকজনের নাম কি?
শঙ্কর।
শঙ্কর, আরেকজনের নাম গৌতম।
গৌতম।
তো তোমরা ভালো থাকো, ঠিক আছে? তো তোমরা একটু কাছে আসো তো দেখি, সবাই কাছে আসো। হুম, এদিকে আসো। হ্যাঁ, ধন্যবাদ। দেখা যায় কিনা দেখো তো, হাত উঠাও এভাবে তো।